আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দীর্ঘদিন থেকে Facebook এ কাজ করছেন আর্নিংয়ের জন্য, আপনারা প্রোফাইলটি চেক করে নেবেন। আপনারা প্রোফাইলে বা ফেসবুক আইডিতে মনিটাইজেশন পাবেন কি না সেটি চেক করে নেবেন। অবশ্যই আপনারা অনেক কষ্ট করে ভিডিও আপলোড করছেন, ফটো আপলোড করছেন, এত কষ্ট করার পরে যদি আপনারা মনিটাইজেশন পান না বা পাবেন না, এটা পরবর্তীতে যদি জানেন তাহলে কেমনটা হয় আপনারা অবশ্যই চেক করে নেবেন। চলেন আমরা টুলসে ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পরে আপনারা প্রোফাইল রিকমেন্ডেশন নামে একটি লেখা দেখতে পাবেন, সেখানে ক্লিক করবেন। প্রোফাইল রিকমেন্ডেশনে যাওয়ার পরে আপনারা চেক করে নেবেন আপনারা রিকমেন্ডেশন ঠিক আছে কি না, অবশ্যই চেক করে নেবেন। এখানে আমরা যে অপশনটি দেখতে পাচ্ছি প্রোফাইল স্ট্যাটাস, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করে দেখে নেব আমরা আমাদের আর্নিং অ্যাক্টিভ রয়েছে কি না, আমাদের আর্নিং মনিটাইজেশন আনেবল করা রয়েছে কি না। আমরা এখানে দেখতে পাচ্ছি রিকমেন্ডেশন অ্যাক্টিভ, মনিটাইজেশন অ্যাক্টিভ রয়েছে। আমরা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাইনি, আমাদের জাস্ট শুধু স্টার সেট আপ করা রয়েছে। কন্টেন্ট মনিটাইজেশন 2025 সালে সবাইকে দিবে, আস্তে আস্তে সবাইকে দিবে। অ্যাভেলেবেল এখনও করা হয়নি, কিছু কিছু মানুষকে তারা দিচ্ছে যাদের ইনস্ট্রিমেট বা অন্যান্য যে মনিটাইজেশন টুলসগুলো রয়েছে, যে কোনো একটি টুলস অ্যাক্টিভ থাকলেই বোনাস বা অথবা রিলস অথবা ইনস্ট্রিমেট, শুধু তাদেরকেই কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। তো আপনারা একটু অপেক্ষা করেন, অবশ্যই আপনারাও পাবেন। আপনারা রেগুলার ভিডিও আপলোড করে যান, লাইভ করে যান, ফটো টেক্সট এগুলো আপনারা আপলোড করে যান, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আপনারাও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাদেরকে যেটি করতে হবে, আপনারা রেইস এবং এঙ্গেজমেন্টের দিকে লক্ষ্য রাখতে হবে। অবশ্যই আপনাদের রেইস এবং এঙ্গেজমেন্ট খুব বেশি হতে হবে। যদি আপনারা এঙ্গেজমেন্ট 1K অথবা 2K বা 1 মিলিয়ন রিচ এবং এঙ্গেজমেন্ট এগুলো করতে পারেন, অবশ্যই খুব দ্রুত আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আপনারা যে কোনো একটি পোস্ট ভাইরাল করতে হবে, ভাইরাল হয়ে গেলেই আপনাদের রেইস এবং এঙ্গেজমেন্ট অটোমেটিকলি আপনারা পেয়ে যাবেন। তাই আপনারা কাজ করে যান, অবশ্যই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর Facebook হচ্ছে একটি দীর্ঘমেয়াদী প্ল্যাটফর্ম, এখানে আপনারা আজ আসলেন আর কাল আসলেন, ভিডিও আপলোড করে দিলেন আর ভাইরাল হয়ে যাবে এমনটি নয়। আপনাদেরকে ধৈর্যের সাথে কাজ করতে হবে, সঠিক নিয়ম মেনে আপনারা ভিডিও এবং ফটো এবং টেক্সট এগুলো আপলোড করতে হবে।